হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আমি একটি নতুন যে ইভেন্ট এসেছে নারুতো ইভেন্ট, সেটাতে যে সবাইকে তো 10টা করে card দিয়েছে, যে ভাউচারটা 10টা করে সবাইকে ফ্রিতে দিয়েছে, ইটাচি অ্যাটেনশন ভাউচার।
世界に痛みを。
এই ভাউচার থেকে তোমরা কি কি পেয়েছো, এখন আমি স্পিন মেরে কি পাবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের সামনে সরাসরি স্পিন মারবো। এটা কি ইটাচি স্কাই ড্রাইভে কি নতুন একটা ফ্রি স্পিন দিচ্ছে? চলো এই স্পিনটা মেরে দেখাই দাও কি পাই আমরা। ভাই গ্যারিনা তো জীবনেও ফ্রিতে কিছু দিবে না। ও দুইটা ডায়মন্ড কার্ড ভাউচার দিয়েছে, এই আপনার ম্যাজিক কিউব দিয়েছে, ঠিক আছে, তাও ভালোই দিল। ইভো ভোল্ট এটাতে না, ইটাচি অ্যাটেনশন মেবি, হ্যাঁ এটাতে জি।
お前 はすでに現 実の中だ。
এখন টোটাল 5টা করে স্পিনও মারতে পারবো, একটা করে স্পিনও মারতে পারবো। আমি একটা করে মারবো, 5টা করে দরকার নেই আমার। চলেন দেখা যাক একটা করে মেরে কি পাই। ও আবার আরেকটা মার। গ্যারেনা এটা তুমি কি দিচ্ছ? এগুলো একটা ইমোট পর্যন্ত তো দিতে পারো। দুইটা কার্ড দিয়েছে ভাই, একটা কিছু চমৎকার করে দিয়ে দাও ভাই, একটা বান্ডেল দিয়ে দাও, আমাদের খুশি করে দাও। বান্ডেল দরকার নাই, তুমি কিছু একটা দিয়ে দাও গ্যারিনা। আর মাত্র 3টা স্পিন বাকি আছে, দেখা যাক লাস্ট 2টা স্পিন, চলেন দেখা যাক কি পাই। হচ্ছে না, আমাদের হচ্ছে না।
お前はすでに現実の中だ。
হ্যাঁ ঠিক আছে গ্যারিনা, তুমি শুধু এটাই দাও, আর কিছু লাগবে না, তুমি এত কিছু দেওয়ার দরকার নেই। আর মাত্র 2টা স্পিন বাকি ভাই, মনে তো হয় না কিছু দিবে Garena. Last one spin,
お前はすでに現実の中だ。
oh my god, this one, this
お前はすでに現実 の中だ。
one free spin মারলে আপনাকে 3টা কার্ড ভাউচার থেকে মারতে পারবেন। চলেন সেটাও মেরে দেখা যাক। এই কার্ডটা আমরা খরচ করি, এই কার্ডটা আমাদেরকে লাগবে না। আরো একটা স্পিন মেরে দিই। না না গ্যারিনা, তোমার কিছু
お前はすでに現実の中だ。
ভাই, এমন কেন ভাই? একটা ফ্রিতে কোনো স্পিন মেরে যদি কিছু দিতে পারো।
お前はすでに
ফ্রিতে তোমরা কে কে পেয়েছো স্পিন মেরে কোনো একটা ইমোশনাল বান্ডেল, আমাকে কমেন্ট করো। দেখো, আমি লাক রয়্যালে এসে একটা স্পিন মারলাম, ফার্স্ট স্পিনে আমি একটা বান্ডেল, আমার কাছে আছে অলরেডি ভাই। কেন গারেনা, এভাবে কেন করো তুমি? এই বান্ডেলটা আমার কাছে ছিল, তাও এই বান্ডেলটা কেন? তুমি তো আমাকে ইটাচি অ্যাটেনশনে তো তুমি আমাকে কিছু একটা দিতে পারতা গারেনা।
すでに現実の中だ。
এমন করো हम गरीबों के साथ ऐसा क्यों यार? চলো বন্ধুরা, তোমরা কি কি পেয়েছো তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আর আমি তো ভাই দেখলা, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি পেলাম স্পিন মেরে।
世界に 痛 みを。
আজকের জন্য এতটুকুই বন্ধুরা, এখানে আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, bye bye, bye bye, take care, love you. তোমরা সবাই কমেন্ট করে যাবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।